कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाएं रे, दिशा।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। আর আজকে যাচ্ছি কোথায় জানো তো? আমি আর ফৌজিবাবু মিলে বিপত্তারিণীর পুজো দিতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করব। I hope সবারই এই ব্লগটা ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। কেউ স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো চলো, মন্দিরে পৌঁছে কিন্তু একদম কথা হচ্ছে। তো যাই হোক, মন্দিরে ফাইনালি পৌঁছে গেছি। আর আমি যখন আসি কিন্তু ফৌজিবাবু বলেছিল যে তাড়াতাড়ি একটু করো, তো জানো তো মহিলাদের বেরোতে, তবু কিন্তু আমি সেরকমভাবে কোনো সাজুগুজু করিনি, শুধু রেডি ছিলাম। আর আমি আমার দোকানের শাড়ি অবশ্য পরেছি এটা, তো আমার যেটা ভালো লেগেছে সেটা পাট খুলে একটা পরে নিয়েছি। তো যাই হোক, ফৌজিবাবু বলছিল আমাকে বারবার ধরে যে তাড়াতাড়ি বেরো, না হলে দেরি হয়ে যাবে। তো ফৌজিবাবুও আমার সঙ্গে বারবত করে, আমি না বলবো না, তো এইবারে কিন্তু করেনি। তো সবটাই শেয়ার করবো। আর আজকে আমার বাড়ির কাছেই কিন্তু একদম চলে এসেছি। কী আর বলা যায়, যখন আসি তখন কিন্তু পুজো শুরু হয়ে গেছিলো, জানো তো, পুজো অনেকক্ষণ থেকে শুরু হয়ে গেছিলো। তো শুরু হয়ে গেছে, কিছু করার নেই, একটু লেট হয়ে গেছিলাম এই কারণে, আরও অনেক তাড়াতাড়ি আসতে পারতাম। ফৌজিবাবু কিন্তু ময়না গেছিলো একটু কাজে, তো টাইম পায়নি, দেরি হয়ে গেছে অনেকটা। তো সে বলছিল, বলে তুমি রেডি হয়ে থাকো, আমি এসে নিয়ে যাব। আর ও সকাল থেকে খেয়ে যায়নি বলে খিদা লাগছিল, ব্রেকফাস্ট করে এসছে নিরামিষ হোটেলে। তো আমাকে বলছে যে তুমি চটপট করে রান্না করে রাখবে, আমি গেলে ভাত খাবো। তো আমি ভাবলাম হয়তো মজা করে বলেছে, তারপর ভাবলাম না সত্যি বলছে, আমার ভীষণ খিদে লেগেছে, আমাকে চটপট করে খেতে দিয়ে দাও, আর আমি খেয়ে দিয়ে তোমাকে নিয়ে যাব। তো ও তো নিরামিষ খেয়েছি, আর নিরামিষই রান্না করেছি যেহেতু বিপত্তারিণী। তো সবাই জানো বিপত্তারিণী কখন হয়, প্রথম রথ আর উল্টো রথের মাঝখানে যেটা শনিবার মঙ্গলবার পড়ে সেটাই বিপত্তারিণী হয়। তো যারা যারা করো অবশ্যই কমেন্ট করো কিন্তু ভিডিওতে। আর 13 রকম ফুল, 13 রকম ফল লাগে, আর 13টা গাঁঠের ব্রত হয়। তো যাই হোক, আমি কিন্তু একদম লেট না করেই চলে এসেছি, কি আর করা যায়, কেননা আমি বলে গেছিলাম, আমি জানি না, হয়তো আমি ভেবেছিলাম হয়তো শনিবারে বিপত্তারিণী হবে, তো করে আমাদের সঙ্গে বিপদতারিণী, তারা বলল আমরা মঙ্গলবার করেছি। তো সেই হিসেবে কিন্তু আমরা মঙ্গলবারই, মানে আমি অলরেডি সোমবার নিরাম খাই, তার উপরে মঙ্গলবার দিন কিন্তু বিপদতারিণী ছিল, আমি জানি। তো এই জন্য চটপট করে এসে মন্দিরে জিজ্ঞেস করে গেছিলাম পুরোহিত মশাইকে। তো আমাদের গণেশ দা, তোমরা তো আমার আগে ভিডিও দেখেছো, আমার বাড়ির কাছেই, আর ওর ঘরেই মন্দিরটা। তো ওকে জিজ্ঞেস করে গেছি গণেশ দাকে যে পুজো হবে কি না আজকে, আমি বিপদতারিণী করেছি, তাহলে কি আমি রেডি হয়ে আসবো? তখন বলছে ঠিক আছে, তুই চটপট, তুমি বৌমা চটপট চলে আসো, বেশি দেরি করো না, তাহলে কিন্তু পুজো শুরু হয়ে যাবে। তো তবুও একটু লেট হয়ে গেছিলো বলে পুজো শুরু হয়ে গেছিলো। আর এইদিকে দেখো ফুল বেলপাতা সব রকম, আমি সত্যি অনেক রকম সাদা ফুল নিব না বলে করেছিলাম, আমার শাশুড়ি মা দেখি সাদা ফুল রেখেছিল, বলে আজকে যখন বিপদতারিণী তুমি বলছো, আর ওরা কিন্তু বিপদতারিণী করে না, আমার ঘরে কেউ করে না আর জানেও না। তো যাই হোক এরকম বলছে, আর কিছু সেরকম বলেনি, আমিও আর কিছু বলিনি, যেহেতু বিপদতারিণী করছি আমি, ফুল দিক আর না দিক আমাকে তো সব মানে আয়োজন করতে হবে, সব রেডি করে নিয়ে যাব, তো এই জন্য আমি আর কিছু বলিনি। আমি বললাম না, যখন মানে জানে না, বেকার বলেও লাভ নেই। আগেও অনেকবার বিপদতারিণী করতাম বলে বারবত করেছি বলে অনেক কথা শুনেছি, সব সময় বারবত করে, ভগবানকে করে, মানে সব সময় বারবত। এখন কিন্তু নিজেই একাদশী করে আমার শাশুড়ি মা। তো যাই হোক, এগুলো আর বেশি কিছু বলে লাভ নেই, সবার সংসারে তো হয়, আর আমার ঘরে তো একটু বেশি বেশি আমার মনে হয়, আমার জানা নেই যদিও। তো যাই হোক, সেটা আর কি করতে পারি। তো বেশি কিছু কথা বলবো না। তো চলো কি কি প্রসাদ দিয়েছে সেটাও বলছি। আর মায়ের কাছে এটাই প্রার্থনা করি আজ বিপদতারিণী, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো। আর নিতুদির চ্যানেল তো সবাই জানো, যেটা যারা আমার ভিডিও দেখো রেগুলার, তো আমি এটাই বলবো দাদা ভাইকে যেন ভালো করে দেয় মা বিপদতারিণী, এটাই বলছি। আর সবাইকে ভালো রাখুক, আর আমার বাড়ির সবাইকে, এবং মানে কি বলবো, শত্রুরেরও যেন না এরকম কষ্ট পায়, আমার সাত জন্মের শত্রুও যেন না এরকম কষ্ট পায়, আমি মনে করি। আর সবাই ভালো থাকলেই ভালো, ভালো থাকুক এটাই চাই। তো চলো, এটা কিন্তু সেরকমভাবে ব্লগ নয়। তো ফৌজিবাবু বলছিল যে আমি একটু ভিডিও করে দিচ্ছি, তো ও কিন্তু ভিডিও করেছে। আগে কিন্তু ভিডিও টিডিও করতে পারতো না, না করতো না ইচ্ছে করে। তো কি আর করা যায়, তো করতো না, কেউ যদি না করতে চায় তাকে জোর করতে পারবো না। তো যতটা পারি আমি নিজে করি। তো আমি বলছি আমি ঠাকুরের মন্ত্রগুলো শুনছি, তুমি যখন বসছো ধুনা দিচ্ছ একটু সাইড করে ধরে দাও তো, দিয়ে ধরে দিয়েছিল। তারপরে বলছে ঠিক আছে এবার তুমি ধরো। তো যাই হোক, পাল্টা পাল্টি করেই কিন্তু ভিডিওটা করেছি।
অনেকক্ষণ থেকে প্রায় 1 ঘন্টার বেশি পুজো হয়ে গেল। ফৌজিবাবু খালি বলছে আমাকে কখন পুজো শেষ হবে, কখন পুজো শেষ হবে, বাড়ি যাব, এইরকম বলছে। আমি বললাম এত ধৈর্য একটুও নেই, তুমি এসছো কেন? তখন বলছে এই তো বাড়ির কাছে বলে তুমি কীরকম কতক্ষণ ধরে বসে থাকবে, আমি কেন ঘরে একা বসে থাকবো, তাই পুজো নিয়ে চলে এসেছি। তো আর সত্যি কথা বলি, স্বামী স্ত্রী আমরা কিন্তু শিবরাত্রি করি দুজনে। তো যে যেখানেই থাকি, ও যখন আগে অন্য জায়গায় পোস্টিং থাকতো, যেখানে অনেক দূরে, কোনো আমার সঙ্গে ওর কোনো যোগাযোগ থাকতো না, 15 দিন 20 দিন ধরে কথা হতো না, প্রচুর কষ্ট হতো, না ভিডিও কল, না ল্যান্ড মানে লাইন কী বলবো, ল্যান্ডলাইন নাম্বারেও কথা হতো না, বা ফোনেও কথা হতো না, মেসেজ পাস হতো না, প্রচুর কষ্ট হতো। আর এখন সত্যি কাছে আছি, খুব ভালো লাগে, কিন্তু কতদিন থাকবো সেটা আমি জানি না। ইচ্ছে তো আছে সব সময় থাকার, কিন্তু আজ 9 বছর এইরকম থাকার ইচ্ছে নিয়েই কিন্তু জীবনটা কাটিয়ে দিলাম। প্রায় মনে হয় 1.5 থেকে 2 বছর টোটাল ছিলাম দিল্লিতে 1 বছর, আর এখানে মনে হয় 3-4 মাস। এই দিল্লিতে 1 বছর নয়, 1 বছর প্রায় 12 মাস মতন ছিলাম দিল্লিতে সব মিলিয়ে দুবার গিয়ে। তো যাই হোক, চলো তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর বামন ঠাকুর কী কী মন্ত্র বলছে অবশ্যই তোমাদের একটু শুনিয়ে দিই, এটা তো আর কপিরাইট আসবে না, কোনো অসুবিধা নেই, তোমরা একটু শোনো আর ভালো লাগবে।
ভগবত সূর্যায় সপরিবারায় নমঃ শ্রী ভগবত সূর্যায় নমঃ। ওম নমো ভগবত সূর্যায় নমঃ, নমো ভগবত সূর্যায় নমঃ, ভগবত সূর্যায় নমঃ।
দেখো পুজো শেষ হয়ে এসছে, পুজো শেষের মুহূর্তে তো আমি বলছি ফৌজিবাবুকে বারবার ধরে তুমি একটু ধৈর্য ধরে বসো, আর পুরুষ মানুষের এত ধৈর্য কই। তো যাই হোক, আর কিছু বলার নেই। আর মেয়ে দেখছি গাছ থেকে পুজো চলছে এখানে, বদমাস মেয়ে কোথাকার, এইখানে সামনে গাছে ফুল হয়েছে, কি বলবো, নিয়ে চলে এসছে, এত দুষ্টু। আর দুপুরের খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বলতে ফৌজিবাবু তো খেয়ে নিয়েছিল, মেয়েও খেয়ে নিয়েছিল, আর আমি একটু ঠাকুরের প্রসাদ খেয়ে জল খেয়ে ঘুমিয়ে গেছিলাম। বিকেলের দিকে একটু ছোলা খেয়েছিলাম, বিকেলের দিকে ছোলা খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। জামকুল পেড়ে দিয়েছিল আমার এই ভাইটা আর কি। তো ভাই নৌকা চালাচ্ছে, নৌকা চালাচ্ছে না, ওটা খাবার দেয়, তো সেই জন্য আমি একটু ভিডিও করে দিলাম, তোমাদের শেয়ার করে দিলাম আমাদের ময়নার দৃশ্যটা। আর এদিকে দেখো ফৌজিবাবু আর মেয়ে মিলে দমে জামকুল খেয়ে যাচ্ছে, আর আমিও খেয়ে গেছিলাম। দিয়ে আমাকে বলছে একটু ভিডিও করো, তো ভিডিও করলাম, বিকালের একটু শেয়ার করে দিলাম। কি আর বলবো, এই ভিউটা কেমন লেগেছে তোমাদের বলো। আমরা কিন্তু ময়নাতে থাকি, আর এই ময়নার দৃশ্যটা মানে এখন তো ঝিল হয়ে গেছে। আমার তো গ্রাম আমার খুবই ভালো লাগে, তো তোমাদের গ্রাম কেমন কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করো। আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে না। সবাই কিন্তু সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। Bye bye.